ঈদের মধ্যে আপনারা এটা ডেজার্ট আইটেম হিসেবে রাখতে পারেন। অসম্ভব মজার এবং খুবই সহজ রেসিপিতে আজকে ফালুদা রেসিপিটি করে দেখাবো। আর এই ফালুদা বানাতে লাগবে না তেমন কোনো উপকরণ, খুব সহজেই ঝামেলা ছাড়া এই ফালুদাটি আপনি তৈরি করতে পারবেন। আজকের ফালুদাটা আমি রাধুনি ফালুদা মিক্স দিয়ে তৈরি করছি। এখানে তিনটা প্যাকেট থাকে, একটা হচ্ছে নুডলসের প্যাকেট আর দুইটা হচ্ছে জেলোর প্যাকেট। তো আমি প্রথমে লাল কালার যে জেলো আছে সেটা ঢেলে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব এক কাপের থেকেও কিছু কম পানি। আমি টোটালি হচ্ছে টু থার্ড কাপ দিব। ওয়ান থার্ড কাপ দিয়ে দুইবার দিলে কিন্তু টু থার্ড কাপ হয়ে যাবে। আর পানিটা চেষ্টা করবেন একটু কমই দেওয়ার, যদিও হচ্ছে প্যাকেটের গায়ে লেখা আছে এক কাপ পানির কথা, তবে আমরা টু থার্ড কাপ দিব, একটু কমই দিব। তো এখন আমি চুলা জাল করে নিচ্ছি আর একটু পরপর নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে চিনিটা গলে যায়। এটা আসলে খুব একটা সময় নিয়ে জাল করতে হবে না, জাস্ট হচ্ছে চারপাশ থেকে এরকম একটা বলক আসলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বলক চলে এসেছে। এখন আমি চুলার আঁচটা একদমই বন্ধ করে দিব। এরপর হচ্ছে অন্য একটি পাত্রে আমি এই জেলোটা নিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি গ্রিন জেলোটাও বলক উঠিয়ে নিয়েছি এবং অন্য একটি পাত্রে এটাও ঢেলে নিচ্ছি। এবং আমি এভাবেই মানে ফ্যানের বাতাসেই এই জেলোগুলোকে ঠান্ডা করে নেব। এরপর আমি দুই থেকে তিন ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে সেট করে দিব। আর এইদিকে আমি এক লিটার লিকুইড দুধ আগে থেকে কিন্তু গরম করতে দিয়েছি, আবার অলমোস্ট গরম হয়ে গিয়েছে। তো এখন আমি ফালুদার যে নুডলসের মিশ্রণটা ছিল, ফালুদার মিশ্রণ, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর আমি একটু সিদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকেও অনেকটা কম ছিল। আর দেখতেই পাচ্ছেন সাত থেকে আট মিনিট পর হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে কিন্তু দুধের সাথে আমি কিছুই অ্যাড করিনি, এমনকি আমি চিনিও ব্যবহার করিনি। এই ফালুদা মিক্সের সাথে কিন্তু নুডলস, সাবুদানা এবং চিনি সব কিছু দেওয়াই থাকে। তো এই তো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এটাকে কিন্তু পাত্রে ঢালার পর এভাবে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে, মানে রুমের বাইরেই ঠান্ডা করে নেব। এরপর ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টার মতো রাখবো। মানে যত বেশি ঠান্ডা করবেন তত বেশি মজা। যেহেতু আজকে আমি এক্সট্রা করে কোনো আইসক্রিম বা বরফ অ্যাড করবো না, তাই বেশি করে দুধটাকে ঠান্ডা করে নেব। এই তো তিন থেকে চার ঘন্টা পর আমার জেলোটাও রেডি। এটাকে আমি একটু কেটে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার জেলো রেডি এবং হচ্ছে আমার ফলও রেডি। এখানে আমি আম এবং কলা রেখেছি, আপনারা চাইলে আপেল, বেদানা এসবও রাখতে পারেন, তবে আপেল দিয়ে না আমার খেতে ভালো লাগে না, তাই আমি অ্যাড করিনি। তো এখন আমি ফালুদাটাকে সার্ভ করে নিচ্ছি। আর ডেকোরেশনটা আসলে আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আমি প্রথম হচ্ছে ফালুদার যে দুধের মিশ্রণ সেটা দিয়েছি, এরপর হচ্ছে জেলো দিয়েছি, এরপর হচ্ছে আম দিয়েছি, কলা দিয়েছি, তারপর আবার হচ্ছে আমি দ্বিতীয় লেয়ারে ফালুদার দুধের মিশ্রণটা দিয়েছি, কলা দিয়েছি, আম দিয়েছি এবং উপর দিয়ে কিছুটা জেলো দিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু আমি দুইটা গ্লাসই সাজিয়ে নিয়েছি। ও একটা কথা তো বলতেই ভুলে গেছি, আজকের ফালুদা কিন্তু আমি ভ্যানিলা ফ্লেভারে বানিয়েছি। আর ভ্যানিলা ফ্লেভারটা কিন্তু ফালুদা মিশ্রণেই দেওয়া থাকে, তা আমাদের এক্সট্রা করে কিছুই লাগবে না।
ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে ম্যাঙ্গো ফালুদাটা শেয়ার করব। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজে ফলো দিতে ভুলবেন না এবং আপনারা যদি এই ঈদে এটা ট্রাই করেন তাহলে অবশ্যই আমার সাথে ইনবক্সে শেয়ার করবেন এবং আপনারা কিন্তু এই ভিডিওটা চাইলে আপনাদের প্রোফাইলে শেয়ার করতে পারেন, তাহলে যখন আপনি বানাবেন তখন আপনার প্রোফাইলে গেলেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।